হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মোর একটা ব্লগ ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত জানাং। তো আজকে হচ্ছে কি, আজকে হচ্ছে শনিবার, তো এলা বাজে বিকেল তিনটা। তো আজকে থেকে এলা থেকে আর কি ব্লগটা চালু করলাম। কদিন থেকে না জ্বর আর কি, জ্বর, তো শরীর ভালো না, দেখো চোখ মুখ কেমন হচ্ছে। তো কালকে রবিবার, তো সেই জন্য আমি কি না আজকে ডাক্তার উঠে নিয়ে যাই। নিজের বাবাকে ফোন করলুম যে আইসে ডাক্তার উঠে নিয়ে যাই।
তারপরে এদি দেখো,
এদিন না মানে এর থেকে এর থেকে না একটা জায়গা আছে খুদলবাড়ি নামে, তো ওই জায়গাটা না কয়দিন পরে কয়দিন পরে আগুন লাগে। তো দেখো আজকেও আগুন লাগছে। ওই জায়গাখান না পুরো জায়গাখানে ভাঙি দিছে ও সরকার সরকারের জমি বলে ওইলা। তো সবগুলো পাতরা রুম পাতরা ঘর বানাইছে। তো ঘর বানিয়ে দুই সাইডে রাস্তা রেখে রাস্তার দুই সাইডে ওই দোকান দিছে, তারপরে মানুষের বাড়ি ঠাড়ি করেছে, তো পুরো আর কি সাফাই করে দিচ্ছে সরকারে। তো তারপরে ওটি দেখো আজকেও কি বেলা, আজকেও আগুন লাগছে মনে হয়,
বাবা মামি কি
আগুন।
তারপরে এদি তিশানুক দেখো, তিশান সারাদিনে মোর কোলাত আছে, খালি এমনিতে আর কি কথা কয়, খায় আর কি, অল্প অল্প খায়, আর খেলা খেলায় না, খেলা খেলায় না, সারাদিনে কোলাত আছে। তো এমন আর কি। তো কি কন তো, ওষুধ যদি না খায় তার জ্বর কেমন করে ছাড়বে কন তো? এমন ছাওয়া ওষুধ খায় না, দুই তিনজন জোর করে ধরিয়ে ওষুধ খাওয়া হয়। তাই এলাম মুখ কবা দিচ্ছে কি দিদি রেটি কেন রবে, তো সেই জন্য বসিয়ে এসেছি, নিয়ে দিদি রান্না করে যাচ্ছে। ছাওয়া মানুষের জ্বর আসলে না সেই ভয় লাগে যে কি অসুবিধে হয় না হয়, কবার তো পায় না ভাল করি এলাও, তো সেই ভয় লাগে ছাওয়া মানুষের জ্বর হলে। তার
না
যাবে
ডক্টর যাবে, যাবে, চলো ডক্টর যাবে, হ্যাঁ চলো ডক্টর যাবে।
একটু যাবে যাবে এমনি যাবে।
তারপরে আমরা চলে আসলাম ডাক্তারের এটি।
বাবা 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 বাবা।
ডাক্তারের এটি কোনো আসিও কি দুষ্টুমি শুরু করে দিছে দেখো, কোলা ধরাবারই চায় না, খালি এদি দৌড়িচ্ছে ওদি দৌড়িচ্ছে, এমন দুষ্টু ছাওয়া।
তারপরে দেখো আমরা ডাক্তার দেখে আসলাম। তো এই যে এগুলো ওষুধ দিচ্ছে, এটা হচ্ছে জ্বরের, আর এটা হচ্ছে, এটা বুঝি অ্যান্টিবায়োটিক নাকি কাজ কি এলে জানো না। তো এটা হচ্ছে কাশের, আর এটা মাটি খায়, তো তিশান মাটি খায়, তো মাটি খাওয়ার একটা ওষুধ নিলাম। আর দিয়েছি মেথি শাক।
তারপরে আসার সময় রাস্তাত মেথি শাক দেখলাম, তো মেথি শাক নিয়ে আসলাম। আর এর থেকে না মহারাষ্ট্র তো মেথি শাক সবসময় পাওয়া যায়। এর থেকে না কি কন্ত মানে সবুজ শাক সবজির মধ্যে না মেথিটা আর সেবু এই দুইটা একদম কমন, সারা বছরই মেথি আর সেবু পাওয়া যায়। আর এর থেকে লোক সবুজ সবজির মধ্যে এই সবজি খায় বেশি, মেথি শাক। তো প্রথমে না বেয়া লাগছে খাবার, মুই প্রথমে খাঙে নাই, তারপরে এলা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। ডাল আর মেথি শাক ভাজা হলে দারুণ খাওয়া হয় সত্যি। মেথি শাক আমারও তো কিন্তু কোনোদিনও মুই মেথি শাক খাং নাই, এর থেকে মহারাষ্ট্রতে আসি এলা মেথি শাক খাং। আর আমার থেকে দেখাও নাই যে পাওয়া যায় কি না পাওয়া যায় এলে মেথি শাক। তো সেই জন্যে দেখিলাম আমরা কি না নিয়ে যাই, যেহেতু টাটকা আছে তার মধ্যে ফির। তো দুইটি আনলাম, একটা পনেরো টাকা করে নিচ্ছি, একটা আটিয়ে। আর তিশানক ছোটো থেকে যে ডাক্তারি ওটিগুলো দেখাই, তো আজকে ওটি যায়নি, আজকে অন্যটি গেছি। একটা ম্যাডাম আছে, তো ম্যাডামটা এটি গেছি। আমরা আগত যেটা ভাড়া রয়েছি তো ওটিকোনা পাশতে, তো ওটিকোনা আর কি আগত যেটা ভাড়া রয়েছি না, তো ওটি থেকে আর কি ডাক্তার দেখাচ্ছে ওই ম্যাডামটা। আমারও অসুবিধা হইলে আর সাওয়ারও মানে যে কারো আর কি অসুবিধা হলেই ওটিকোনা নিয়ে যাই। আর তিশানের যে ডাক্তার দেখায় ওইটা খানিক দূরত যাওয়ার লাগে, তো তিশানের বাবা কয় কি আজকে না যাই, কারণ অল্প অল্প জ্বর আসছে হেলা। তার মধ্যে কি কন তো ফাইলখানা নিয়ে আসিনি, এখন একটা করে ফাইল থাকে যে সাহস ছোটো থেকে ডাক্তার দেখালেন এখন করে ফাইল দেয় আর কি, তো ওইখান নিয়ে গেলে আর কি ভালো হলে হয়, তো ওইখান নিয়ে আসি নাই। আর তার মধ্যে ওর থেকে না পয়সা বেশি লাগে।
গাই গাই গাই।
আর এইটা ম্যাডামের রুটিকোনায় নিয়ে গেলুম সেলা। ম্যাডামটার নাম হচ্ছে আশা যাদব ইকবল, হয়তো হাজব্যান্ডের সারনেম হচ্ছে ইকবল, আর ম্যাডামটার নাম হচ্ছে আশা যাদব। তো ওই সারনেম কি দুইটা যাদব।
মেথি শাক বেশি হচ্ছে আর ত্রিশান দেখো, ত্রিশান বসিয়েছে নিচে, তার ডোলডো উপরে। তো দুইজনে দেখো আজকে ডাঙাডাঙি নাই, ভালো করে বসিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলে সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের একটা ব্লগ। বাই।